বন্ধুরা, এই শীতেও কি মুখের মধ্যে গ্লো হারিয়ে ফেলছো? তার উপর মুখের মধ্যে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, মুখের মধ্যে বয়সের ছাপ, স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, এই প্রত্যেকটা প্রবলেম কি তোমরাও ফেস করছো? তাহলে বলবো এই ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজকে আমি তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করছি, যেটা তোমরা রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি ব্যবহার করো, তোমাদের এই প্রত্যেকটা প্রবলেম যেমন সলভ হবে, তেমন স্কিন হয়ে উঠবে আগের তুলনায় অনেক বেশি ইয়াং, বিউটিফুল আর গ্লোয়িং। তো চলো বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। ফার্স্ট তোমাদের একটা কাচের বাটিতে নিয়ে নিতে হবে এক চামচ মতন মধু। হ্যাঁ বন্ধুরা, এই শীতে মধু দিয়ে যদি তোমরা স্কিন কেয়ার করতে পারো, তাহলে তোমাদের স্কিন টেক্সচারটা পুরো পাল্টে যাবে। তোমাদের স্কিনের মধ্যে যে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন রয়েছে সেটা অনেকটা ফেড হয়ে যাবে। একই সঙ্গে রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যা দূর হয়ে যাবে। স্কিনের ডিপ হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। একই সঙ্গে ডেড স্কিন সেলের লেয়ারকে প্রপারভাবে রিমুভ করে স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং বানাবে।
এরপর
এখানে অ্যাড করতে হবে নারকেল তেল। আমি এখানে দেখো হাফ চামচের মতো নারকেল তেল অ্যাড করেছি। দিয়ে নারকেল তেল আর মধুটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। নারকেল তেল আমাদের স্কিনে কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, কারণ নারকেল তেলের মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান বানায়, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে বানায় সফট, কোমল। আর তার সাথে স্কিনের মধ্যে যে ড্রাইনেসটা আছে সেই ড্রাইনেসটাকেও কিন্তু কন্ট্রোল করতে হেল্প করে। তারপর এখানে দেখো আমি এক চিমটি মতন হলুদ গুঁড়ো দিয়েছি। আমি এখানে রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো অথবা রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে একটা vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা কিন্তু তোমাদের দিতেই হবে, এটাকে স্কিপ করলে চলবে না, কারণ যেহেতু এখন শীতকাল, কারণ শীত আসলে আমাদের স্কিন ভীষণ ড্রাই হতে শুরু করে দেয়, তার মধ্যে স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, স্কিনটা পুরো কালো দেখায়। তাই ভিটামিন ই ক্যাপসুল যদি তোমরা ইউজ করো তাহলে তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা পড়ছে সেটা কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে, রিঙ্কল, ফাইন লাইন্স, চোখের নিচের কালি দূর করে দেবে, একই সঙ্গে স্কিন হয়ে উঠবে আগের তুলনায় 1 থেকে 2 শেড লাইট অ্যান্ড ব্রাইটেন।
করবে।
তো তারপর তোমাদের এখানে আর কিছু ইউজ করতে হবে না, এবার প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে যে হলুদ গুঁড়োটা আমি দিয়েছি, এই হলুদ গুঁড়ো তোমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল যেমন করবে, তেমন দেখবে এই শীতেও কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যাকনে পিম্পলস প্রচণ্ড পরিমাণে দেখা দেয়। তো সেই অ্যাকনে পিম্পলসকে দূর করতে সাহায্য করবে, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটা আমাদের স্কিন ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। তো দেখো খুব ভালোভাবে আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে। তো আমার কিন্তু এই রেমেডিটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি অ্যাপ্লাই করব, কিন্তু এটা অ্যাপ্লাই করার আগে তোমাদের আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে একটা ক্লিনজার রেডি করতে হবে। আর আমি চেষ্টা করি সবসময় একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফেস ক্লিনজার তৈরি করে সেটা অ্যাপ্লাই করার। তো সেই জন্যই দেখো আমি এখানে এক চামচ মতন একটা কাচের বাটিতে বেসন নিয়ে নিয়েছি।
এই বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। বেসন আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ত্বকের নোংরা ময়লা অতিরিক্ত তেলকে দূর করে দেয়, ডেড স্কিন সেলের লেয়ারকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করে, একই সঙ্গে স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে বানায়। তারপর এখানে আমি দিয়েছি দেখো চাল গুঁড়ো। আমি 1 চামচের মতন এখানে চাল গুঁড়ো দিয়েছি। চাল গুঁড়োর মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে হেলদি গ্লোয়িং ব্রাইট করতে হেল্প করে। আমাদের ত্বকের মধ্যে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেটাকে রিমুভ করে দেয়, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করে ত্বককে বানায় ফর্সা উজ্জ্বল চকচকে, যার কারণে দেখবে কোরিয়ান স্কিন কেয়ারে ভীষণভাবে চাল গুঁড়ো ব্যবহার করা হয়। তারপর এখানে আমি দিয়েছি কয়েক ফোঁটা নারকেল তেল। তোমাদের স্কিনে যদি নারকেল তেল স্যুট না করে তোমরা নারকেল তেলের পরিবর্তে গ্লিসারিন দিলেও কিন্তু খুব ভালো একটা কাজ করবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা তোমরা কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়ে গুলবে। আমি দেখো এখানে গোলাপ জল ব্যবহার করছি, যতটা গোলাপ জলের প্রয়োজন ততটা তোমরা এখানে গোলাপ জল অ্যাড করে দেবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে, একটা স্মুথ ক্লিনজার রেডি হয়ে যাবে। এবার যখন তোমরা মুখটাকে পরিষ্কার করবে তখন তোমরা এটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে, এতে কিন্তু তোমাদের স্কিনটা অনেক ভালো থাকবে। আর এই যে রেমেডিটা আমি তোমাদের তৈরি করে দেখালাম এটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন। কিন্তু খেয়াল রাখবে যাদের এজ 15 বছরের নিচে তারা এটা ব্যবহার করবে না। সব ধরনের স্কিনেই কিন্তু এটা ব্যবহার করা যাবে, ড্রাই টু অয়েলি স্কিন সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে আমার কিন্তু ফেস ক্লিনজারটা রেডি করা হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু শীত গ্রীষ্ম প্রত্যেকটা ঋতুতেই কিন্তু আমরা স্কিন কেয়ার করে থাকি, খালি ঋতু অনুযায়ী আমাদের স্কিন কেয়ার করার পদ্ধতিটা চেঞ্জ হয়ে যায়। মানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা গরমকালে ব্যবহার করি সেগুলো কিন্তু আমরা শীতকালে ব্যবহার করি না, আবার শীতকালে যেগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু আমরা গরমকালে ব্যবহার করি না, একটু উলটপালট হয়ে যায়। তো যাই হোক, তো দেখো প্রথমেই আমি ফেসটাকে ভালো করে আজকে ধুয়ে রাখিনি, এটা দিয়ে মুখটা ধোবো বলেই আমি পুরো ফেসের মধ্যে ভালো করে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি হাতের সাহায্যে, তোমরা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো। তো ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর 5 মিনিট মতন রাখতে হবে এটা মুখের মধ্যে। তারপর জেন্টলি হালকা হাতে স্ক্রাব করে নেবে। ভালোভাবে স্ক্রাব করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। তারপর যে আমি মাসাজ জেল ক্রিমটা তৈরি করেছি সেটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর ওটা অ্যাপ্লাই করার আগে তোমরা কিন্তু একটু প্যাচ টেস্ট করে নেবে, কারণ সবার স্কিন টাইপ আলাদা আলাদা রকমের হয়, কারোর কিছু সমস্যা হতেও পারে আবার কারোর সমস্যা নাও হতে পারে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু 5 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে ফেসটাকে জেন্টলি হালকা হাতে স্ক্রাব করে নিচ্ছি, কোনো রকম প্রেশার দিচ্ছি না, জাস্ট আলতো হাতে কিন্তু আমি ম্যাসাজ করছি। এভাবে যখন ম্যাসাজ করবে তখন স্কিনের মধ্যে নোংরা ময়লা, তারপর ডার্ট পলিউশন যেগুলো রয়েছে সেগুলো প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। মুখের মধ্যে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো রয়েছে সেগুলো ক্লিন হয়ে যাবে। একই সঙ্গে মুখের মধ্যে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, যে ট্যানটা পড়ে যায় সেটাও কিন্তু ধীরে ধীরে ফেড হতে থাকবে। একদিনে হবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে এটা ইউজ করতে হবে, তবেই একটা রেজাল্ট তোমরা বুঝতে পারবে। তো দেখো খুব ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নিয়ে আমি পুরো মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আসছি। তো দেখো পুরো মুখটা ধুয়ে আসার পর আমার ফেসটা কতটা ক্লিন লাগছে, খুব ফ্রেশ দেখাচ্ছে। তো এবার কি করছি, এবার সেই নাইট ক্রিমটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করছি। জাস্ট অল্প একটুখানি হাতের মধ্যে নিয়ে ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নিয়ে কিন্তু আমাকে 5 থেকে 7 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিন গ্লো করবে। আর এই যে শীতে স্কিন কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে যাচ্ছে, চোখের নিচে কালি পড়ে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসছে, মানে অল্প বয়সে সেগুলো তোমরা ফিল করছো, তাহলে বলবো এই রেমেডিটা তো দেরি না করে আজ থেকেই ব্যবহার করা শুরু করো। খুব ভালো একটা রেজাল্ট পাবে। তবে একদিনে সেটা বুঝতে পারবে না, যখন তোমরা রেগুলার বেসিসে এটা অ্যাপ্লাই করবে তখন কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। কারণ যে কোনো হোম রেমেডি তোমরা ব্যবহার করো না কেন, সেটা যদি তোমরা রেগুলার বেসিসে না ব্যবহার করো তার রেজাল্টটা তোমরা বুঝতে পারবে না। তো ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনটা গ্লো করবে। স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা অটোমেটিক্যালি বাড়বে। যখনই ব্লাড সার্কুলেশন বাড়বে তখন কিন্তু স্কিন অনেক বেশি গ্লো করতে শুরু করবে, দাগ ছোপটাও দূর হয়ে যাবে একসাথে। পরপর যদি 7 দিন এটা ব্যবহার করো, ম্যাজিক্যাল একটা গ্লো যেমন দেখতে পাবে, তেমন স্কিনের টেক্সচারটা পাল্টে যাবে, স্কিনের মধ্যে যে ডিফারেন্সটা আসবে সেটা তোমরা নিজেরাই ফিল করতে পারবে।
5 মিনিট।
ধরে ম্যাসাজ করার পর তোমাদের কিন্তু এটা 10 মিনিট মতন ফেসের মধ্যে রেখে দিতে হবে। 10 মিনিট পর জল দিয়ে তোমরা ফেসটাকে ক্লিন করে নিতে পারো, অথবা তোমরা ভেজা রুমাল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। তো আমি দেখো ফেসটাকে ভালো করে মুছে নিচ্ছি ভেজা রুমাল দিয়ে, তারপর আমি ফেসটাকে ক্লিন করে আসবো জল দিয়ে। আর কিছু এখানে অ্যাপ্লাই করার দরকার নেই। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদম ভুলো না।